সংসদ নির্বাচনের পর এ বিষয়ে প্রতিক্রিয়াহীন মার্কিন যুক্তরাষ্ট্র হঠাৎই সক্রিয়। ঢাকায় নিযুক্ত যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূত রবার্ট মিলার শুক্রবার নিজ বাসভবনে বৈঠক করলেন বিএনপির প্রতিনিধি দলের সাথে, যাতে নেতৃত্ব দেন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। জানা গেছে, বৈঠকে সংসদ নির্বাচনের কারচুপি ও সহিংসতার অভিযোগ তুলে ধরে বিএনপির অবস্থান তুলে ধরা হয়েছে। বিস্তারিত জানাচ্ছেন গোলাম মোর্শেদ।
একাদশ সংসদ নির্বাচন অনুষ্ঠিত হওয়ার ৪ দিন পেরিয়ে গেলেও এ নিয়ে এখনও কোনো প্রতিক্রিয়া জানায়নি যুক্তরাষ্ট্র। চীন, রাশিয়া, ভারত, সৌদি আরব সহ বিশ্বের বিভিন্ন দেশ অভিনন্দন জানালেও মার্কিন যুক্তরাষ্ট্র রয়েছে নীরব। এমনই প্রেক্ষাপটে শুক্রবার ঢাকায় নিজ বাসভবনে বিএনপির একটি প্রতিনিধি দলের সাথে বৈঠকে অংশ নিলেন মার্কিন রাষ্ট্রদূত রবার্ট মিলার। প্রতিনিধি দলের নেতৃত্ব দেন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, সাথে ছিলেন আমির খসরু মাহমুদ চৌধুরী ও তাবিথ আওয়াল। জানা গেছে, প্রায় ১.৭৫ ঘন্টার এই বৈঠকে সংসদ নির্বাচনে কারচুপি, হামলা, নির্যাতন, সহিংসতা সহ নানা অভিযোগ মার্কিন রাষ্ট্রদূতের কাছে তুলে ধরেন বিএনপি নেতারা। তবে সাংবাদিকদের সাথে এ বিষয়ে কোনো কথা বলেননি মির্জা ফখরুল বা অন্য কেউই। মার্কিন রাষ্ট্রদূতের বাসা থেকে বেরিয়ে গুলশানে দলের চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে নিজেদের মধ্যে বৈঠক করেন বিএনপি নেতারা। ৪০ মিনিট পর কার্যালয় থেকে একে একে বেরিয়ে যান মির্জা ফখরুল, আমির খসরু মাহমুদ চৌধুরী ও তাবিথ আওয়াল। এ সময় সাংবাদিকরা বৈঠকের বিষয় জানতে চাইলে এড়িয়ে যান তারা।
এই ব্যাপারে তো এটা প্রাইভেট একটা মিটিং তো।
এরপর নির্বাচন প্রসঙ্গে ইউরোপীয় ইউনিয়নের সাথেও বৈঠক করবার কথা রয়েছে বিএনপির। গোলাম মোর্শেদ, বৈশাখী সংবাদ, ঢাকা।